কাগজটা পেয়েছি, সেখানে বাংলাদেশ জনতা পার্টি ছিল। যাই হোক, এটা সংক্ষিপ্ত নাম কি যদি ওইভাবে করেন বিজেপি হবে নাকি জনতা পার্টি বাংলাদেশ
এটা একটা ভুলে হয়েছিল।
জেপিবি।
সংক্ষিপ্ত যদি কোনো একটা থাকে, যেমন বিএনপি, বাংলা ন্যাশনালিস্ট পার্টি, আপনাদের কি হবে এক? আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আপনাদের এই নতুন সংগঠনের কোনো মানে যে মূল কাঠামোটার আঙ্গিকে কোনো মনোগ্রাম বা মানে যেটা মূল কথা আপনারা বলতে যাচ্ছেন, প্রত্যেকের দলের একটা আলাদা ই থাকে, এরকম কোনো করেছেন কিনা বা চিন্তা ভাবনা করছেন কিনা?
আমরা এই দলের সংক্ষিপ্ত পরিচিত হচ্ছে জে পিবি। আমরা নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করব এবং সেই সময় আমাদের গঠনতন্ত্র, আমাদের লোগো, প্রতীক, পতাকা সবগুলোই আমরা সেখানে জমা দেব। সেজন্য আমরা কিছুটা সময় চাচ্ছি, যেহেতু নির্বাচন কমিশন আগা আরও দুই মাস সময় বাড়িয়েছে নিবন্ধনের আবেদনের সময়সীমার জন্য, আমরা সেইগুলো আমরা ইয়েতে করব।
দৌড় বেড়ে বেড়ে কি লাভ?
অবশ্যই আমাদের পরিকল্পনা আছে, গণ সবকিছু আমাদের করা।
ধন্যবাদ।
আরেকটা প্রশ্ন কে করতে চান? জি।
এত সময়।